রাতের সংবাদ শেষ করার আগে একটু ভিন্ন স্বাদের খবর। গোপালগঞ্জের মুকসুদপুরে বেকারত্বের অজুহাত দিয়ে প্রেমিকা চলে যাওয়ায় সুরমান মোল্লা নামের এক যুবক আধ মণ দুধ দিয়ে গোসল করেছেন। প্রেমিকা চলে যাওয়ার শোকে আত্মহননের সিদ্ধান্ত নিয়েছিলেন ওই যুবক। পরে বন্ধুদের পরামর্শে আত্মহননের সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। আর গেল বৃহস্পতিবার দুপুরে উপজেলার ট্যাংরা খোলা গ্রামের শত শত মানুষের সামনে বিশ লিটার দুধ দিয়ে গোসল করেন সুরমান। গোসল শেষে গ্রামবাসীর মধ্যে মিষ্টিও বিতরণ করেন তিনি। এ সময় বন্ধুরা গলায় ফুলের মালা দিয়ে তাকে অভিনন্দন জানান। সুরমান স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী। আর শুধু তাই নয়, এ যুবক বিচ্ছেদের ফলে ওই মিষ্টি চেয়ে মিষ্টি খাইয়ে মানুষকে দোয়াও প্রত্যাশা করেন।
এইটা মেনে নিতে পারি না, পরে একটু ডিপ্রেশনের দিকে চলে যাই। তারপরে আমার কিছু বন্ধুরা, শুভাকাঙ্ক্ষী যারা আছে, তারা আমাকে বোঝায় যে তুমি এভাবে ভেঙে পড়ো না, তোমার জীবনের তো কেবল শুরু, তুমি যদি এভাবে আঘাতপ্রাপ্ত হও আমাদের কষ্ট লাগে। পরে আমি আমার মনোবল ফেরানোর জন্য বললো পুরানো স্মৃতি মুছে ফেলো, এর জন্য যা করা লাগে আমরা সহযোগিতা করব তোমাকে। কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করি না, সবাই আমাকে ভালোবাসে, এর জন্য তারাই দুধের ব্যবস্থা করে, মিষ্টি ব্যবস্থা করে যে তোমার এই অভিশপ্ত জীবনটি মুছে ফেলে নতুন জীবনের সূচনা করো।